Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস ফাইভে পৃষ্ঠা একশো তিন, page number hundred and three, class five অঙ্কগুলো করাচ্ছি, মন দিয়ে দেখো বন্ধুরা, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে। তো তিনের দাগেরটাতে আছে, তিনের দাগেরটাতে আছে চৌবাচ্চায় দুইয়ের পাঁচ অংশ জল ছিল, তাহলে দুইয়ের পাঁচ সরি দুইয়ের পনেরো অংশ জল ছিল। আমি চৌবাচ্চায় তিনের কুড়ি অংশ জল ঢাললাম, তিনের কুড়ি অংশ জল ঢাললাম, জল ঢাললে বেড়ে যায়, সেই জন্য প্লাস হবে। আবার আমার দাদা তিনের বারো অংশ জল ঢাললো, তাহলে দাদাও ঢাললো তিনের বারো অংশ, তাহলে কত অংশ জল হলো? তাহলে জল ছিল, এটা আমি ঢাললাম এবং দাদা ঢাললো, তাহলে জল কি হবে? বাড়বে। বাড়লে কি হবে? যোগ করতে হবে। এবারে ভগ্নাংশের যোগ কি করে করতে হয়? এটা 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 লসাগু করতে হয়। তাহলে পনেরো, কুড়ি এবং বারো লসাগু করতে হবে। তো প্রথমে আমরা দেখব দুই দিয়ে যায় কিনা, দুটো সংখ্যাকে কম করে যেতে হবে, এ দুটো বা এ দুটো বা এ দুটো, যে কোনো দুটো সংখ্যাকে যেতে হবে।
কাকু জল
ওইখান থেকে নিয়ে দেখছো, এটাই হচ্ছে, দশ মিনিট পরে বললে হতো, একটু সে ই করো যে কি হচ্ছে, একটা ভিডিও করছি, দশ মিনিট পরে বললে হয়ে যাবে। জল কমে গেছে,
আপনাকে মেসেজ দিয়ে দিচ্ছি।
চলছে তো। তাহলে যে কোনো দুটোকে, এটাকে এটাকে বা এটাকে এটাকে বা এটাকে, যে কোনো দুটো সংখ্যাকে যেন ভাগ যায়। তো আমরা কিগুলো দেখবো? দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, এই সংখ্যাগুলো দিয়ে ভাগ যায় কিনা দেখবো, এবং কম করে দুটোকে যেতে হবে। মৌলিক সংখ্যা, এগুলোকে বলে মৌলিক সংখ্যা, এইগুলো দিয়ে ভাগ যায় কিনা আমরা দেখব। তো প্রথমে আমরা দেখব শেষে শূন্য, আবার দেখো শেষে শূন্য, দুই, চার, ছয়, আট, এইগুলো থাকলে দুই দিয়ে ভাগ যাবে। একটা সংখ্যা দেখে কি করে বুঝবো যে এটা দুই দিয়ে ভাগ যাবে? যে কোনো সংখ্যার শেষে যদি শূন্য বা দুই বা চার বা ছয় বা আট থাকে, ধরো সাত তিন তিন এক, এর শেষে কত আছে? ওয়ান, তাহলে এটা দুই দিয়ে যাবে না। যদি দুই থাকতো এটা দুই দিয়ে যাবে, যদি শূন্য থাকতো এটা দুই দিয়ে যাবে। এইরকম এইগুলো থাকলে দুই দিয়ে যাবে। তাহলে দুই দিয়ে যাওয়ার নিয়মটা তোমরা শিখলে। তো এখানে দেখো, এখানে শূন্য আছে আর দুই আছে, তাহলে দুই দিয়ে যাবে, এটা যাবে না, যেটা যাবে না সেটা লিখে দিলাম।
দুই দিয়ে যাবে মানে দুই দিয়ে ভাগ যাবে, কুড়িকে দুই দিয়ে ভাগ করলে দশ, তোমরা কুড়িকে ভাগ করো, দুই একে দুই, এখানে ভাগ, এখানে জিরো দিয়ে দশ। আবার বারোকে দুই দিয়ে ভাগ করো ছয় হবে, বারোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? ছয় হবে। দুই দিয়ে গেল। আবার এটা দুই দিয়ে যায় কিনা দেখবো, আবার এটা দুই দিয়ে যাবে, এই দু পাঁচে দশ, দু তিনে ছয়। আর দেখো শেষে কোনো জোড় সংখ্যা নেই, আর দুই দিয়ে যাবে না। এবার তিন দিয়ে দেখবো, তিন দিয়ে দেখবো যায় কিনা। তিন দিয়ে দেখার নিয়ম কি? তিন দিয়ে কোনো সংখ্যা যায় কিনা কি করে দেখবো? যে সংখ্যাটা আছে ধরো একশো পাঁচ, এত বড় সংখ্যাটা তিন দিয়ে যাবে কিনা কি করে বুঝবো? না এটা এটা শূন্য তো কিছুই না, এটা আর এটা যোগ করবো, এক আর পাঁচ যোগ করলে ছয়, ছয় তিনের নামটায় আছে, তাহলে এটা তিন দিয়ে ভাগ যাবে। যদি এই সংখ্যাটা এরকম থাকতো, যদি এই সংখ্যাটা এরকম থাকতো ধরো এক সাত আর পাঁচ, তাহলে এ ওয়ান সেভেন আর ফাইভ যোগ করলে কত হবে? তেরো, তেরো দুই নামটায় নেই, তাহলে এটা যাবে না, এটা যাবে না, বুঝতে পেরেছো? যদি এটা এইটা থাকতো, তিন থাকতো, তাহলে এটা তখন হতো কত? পনেরো, তার মানে এটা তিনের নামটায় যাবে। তাহলে তিনের নামটায় কোনো সংখ্যা যাবে কিনা জানার জন্য কি করতে হবে? যে অঙ্কগুলো আছে সেগুলো যোগ করতে হবে, তিন সাত পাঁচ যা থাকবে, যদি এখানে থাকে নয় সাত পাঁচ যোগ করতে হবে, যদি নয় সাত এক এরপর যোগ করতে হবে, যোগ করে দেখবো যে যোগফলটা সেটা তিনের নামটায় আছে কিনা, সেটা দেখে বুঝবো তিন দিয়ে যাবে। এটা ছোট সংখ্যা আমরা ভেঙে তিন পাঁচে পনেরো, তিনের নামটায় পাঁচ নেই রেখে দিলাম, তিন একে তিন, তাহলে এটা তিন দিয়ে গেল, এটা এটা গেল না রেখে দিলাম, এটা গেল। এবারে পাঁচ দিয়ে যাবে, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ, তাহলে এটা এটা হলো লসাগু। তাহলে ল সা গু, তাহলে কি কি হলো? দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ, দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ, দু দিয়ে চার, চার তিনে বারো, বারো পাঁচে ষাট, তাহলে লসাগু কত হলো? সিক্সটি, ষাট। এটা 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 গুণ করবে, এর গুণ করার দরকার নেই, তাহলে লসাগু কত হলো? ষাট। এই নিচে আমরা ষাট লিখবো, এটা এটা লসাগু যেটা হবে সেটা আমরা লিখবো, নিচে ষাট লিখলাম। এবারে এই লসাগুকে নিচেটা দিয়ে ভাগ করে যা হবে উপরের সাথে গুণ করবো, তাহলে উপরে দুই আছে, দুই লিখলাম গুণ, দুই নিচে কত আছে? পনেরো, এই লসাগুকে পনেরো দিয়ে ভাগ করবো, তো পনেরো চারে ষাট, পনেরো দিয়ে ভাগ করলে কত পাবো? চার, তাহলে সেটা লিখবো। আবার বলছি, এটা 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 লসাগু করলাম, নিচে বসাবো, সেই লসাগুকে নিচেটা দিয়ে ভাগ করে যা হবে, লসাগুকে পনেরো দিয়ে ভাগ করে চার হয়েছে, চার উপরের সাথে গুণ, অথবা দুই লিখলাম, দুই লেখার পরে গুণ চিহ্ন দেবো, দুইয়ের নিচে কত আছে? পনেরো, পনেরো দিয়ে লসাগুকে ভাগ করবো, পনেরো দিয়ে ষাটকে ভাগ করলে চার, সেটা লিখলাম। এবার এখানে যোগ থাকলে যোগ দেবো, বিয়োগ থাকলে বিয়োগ দেবো, তিন গুণ তিনের নিচে কত আছে? কুড়ি, এবারে কুড়ি দিয়ে ভাগ করবো, কুড়ি দিয়ে ভাগ করবো, কুড়ি তিনে ষাট, তাহলে লসাগুকে কুড়ি দিয়ে ভাগ করলে তিন, সেটা লিখলাম, এই যোগ আছে যোগ লিখলাম, আবার এই যে তিন, গুণ এবার নিচে কত আছে বারো, এবার বারো দিয়ে ভাগ করবো। লসাগুকে কত দিয়ে ভাগ করবো? বারো দিয়ে ভাগ করবো। কত হয়েছে পাঁচ, তাহলে বারো পাঁচে ষাট, বারো পাঁচে ষাট, এটা আমরা করবো। তাহলে আমরা কি শিখলাম? লসাগুকে নিচের সংখ্যাগুলো মানে হর, নিচের যেটা তাকে বলে হর, উপরেরটাকে বলে লব, নিচেরটাকে বলে হর। কি করতে হবে? হর দিয়ে ভাগ করে যেটা হবে সেটা লবের সাথে গুণ করতে হবে। তাহলে এটা সিক্সটি আছে, সিক্সটি থেকে গেল। এবার চার আর দুই গুণ করলে কত আট, তিন আর তিন গুণ করলে কত নয়, আর তিন আর পাঁচ গুণ করলে কত পনেরো, এটা হয়ে গেল। এবারে এটা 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 কি চিহ্ন আছে? যোগ চিহ্ন আছে, তাহলে আমরা যোগ করব। আট আর নয় আর পনেরো যোগ করব, তোমরা যোগ করবে, কি বলছি বুঝতে পেরেছো? তাহলে হয়ে যাবে কত বাইশ, বত্রিশ। তাহলে আট নয় আর পনেরো তোমরা যোগ করবে, বুঝতে পেরেছো? আট আর ষোলোকে সতেরো পাঁচে বাইশ, দুই আট থাকলো দুই আর একে তিন, বত্রিশ, এরকম করে তোমরা যোগ করবে, এটা হয়ে গেল। এবারে শেষে অনেক সময় দেখবে দেখো এখানে জোড় আর এখানে জোড় আছে, জিরো মানে জোড় দুই, এটা আবার কাটাকাটি হয়ে যায়, দুইয়ের নামটা বা এটা চারের নামটাও আছে, আমরা দুইয়ের নামটাও কাটতে পারি, চারের নামটাও কাটতে পারি, বুঝতে পেরেছো? চারের নামটা যদি কাটতে পারো ভালো, তবে দরকার নেই দুইয়ের নামতে কাটবে, তারপরে আবার দুই নামতে কাটবে, প্রথমে দুই নামতে কাটবে, তারপরে আবার দুই নামতে কাটবে। তাহলে দুই তিরিশ ষাট, তাহলে দুই ষোলো বত্রিশ, আবার দুই আসতে ষোলো, দুই পনেরো তিরিশ, তাহলে শেষ পর্যন্ত কত হলো না আটের পনেরো। এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। উত্তর মানে কি? এখন একটা উত্তর বাকি আছে, এখন চৌবাচ্চায় কত জল হলো, একটা উত্তর বেরিয়ে এলো। তাহলে এখন চৌবাচ্চায় এত অংশ জল হলো, এটা ভাষা দিয়ে লিখতে হবে। এখন চৌবাচ্চায় কত জল হলো? আটের পনেরো অংশ জল হলো। এইটাকে বলে ভগ্নাংশের যোগ, এইভাবে ভগ্নাংশের যোগ করতে হয়। এবারে বলছে চৌবাচ্চায় কত অংশ খালি আছে। অংশের অঙ্কে অংশের অঙ্কে মোট অংশ এক ধরতে হয়, অংশের অঙ্কে মোট অংশ কত ধরতে হয়? ওয়ান ধরতে হয়, ওয়ান এক। তাহলে আমরা দেখলাম মোট জল হলে কত দরকার হবে? এক অংশ। আর এই পর্যন্ত ভর্তি হয়েছে কত? আটের পনেরো অংশ। তাহলে বাকি আছে কত বা খালি আছে কত? তাহলে খালি আছে তাহলে কত? খালি আছে মোট অংশ এক, এক থেকে এটা বিয়োগ করতে হবে, এক থেকে এটা বিয়োগ করতে হবে, এক থেকে এটা বিয়োগ করতে হবে। তাহলে খালি আছে কত? এক বিয়োগ আটের পনেরো অংশ, এক বিয়োগ আটের পনেরো অংশ। মোট অংশ সবসময় যেন এক, মোট অংশ অংশের ক্ষেত্রে মোট অংশ এক। এবার এটা কি করে বিয়োগ করা হয় না, যদি ওয়ান থাকে, যদি এক থাকে, যদি এক থাকে এটা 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 এখানে চলে আসবে, আর এটা এখানে চলে আসবে, আর এটা আট, এত অংশ। এবার পনেরো থেকে আট গেলে কত হবে? সাতের পনেরো অংশ। তাহলে কত অংশ খালি আছে? এটা আর একটা উত্তর বেরিয়ে গেল। তাহলে এত অংশ ভর্তি হয়েছে, এটা একটা উত্তর, আর এটা একটা উত্তর, এত অংশ এখনো খালি আছে। এইভাবে প্রত্যেকটা অঙ্ক, এইভাবে প্রত্যেকটা অঙ্ক কিন্তু হবে। আমি তিনেরটা করালাম, চারেরটা, পাঁচেরটা, সব অঙ্ক এইভাবে হবে। তো দেখতে থাকো, আরো আমি অঙ্ক করাচ্ছি, তোমাদের আরো শিখতে সুবিধা হবে, মন দিয়ে দেখো বন্ধুরা। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা।
লাইক ও কমেন্ট করতে ভুলবে না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করবে। এবারে পাঁচেরটাতে দেখো কি আছে। পাঁচেরটাতে আছে দুইয়ের তিন অংশ তৃতীয় শ্রেণী, একের নয় অংশ চতুর্থ শ্রেণী এবং একের বারো অংশ পঞ্চম শ্রেণীর ছাত্ররা ফুল গাছ লাগিয়েছে। তাহলে মোট কত অংশ লাগানো হয়েছে দেখো, দুইয়ের তিন অংশ বলেছে তৃতীয় শ্রেণী, একের নয় অংশ বলেছে চতুর্থ শ্রেণী এবং একের বারো অংশ বলেছে পঞ্চম শ্রেণী। তাহলে মোট কত লাগানো হয়েছে? তাহলে এরা লাগিয়েছে তৃতীয়, এটা চতুর্থ, এটা পঞ্চম শ্রেণী, তাহলে মোট কত? তার মানে যোগ করতে হবে, মোট অংশে যোগ করতে হবে। তাহলে সেখানে আমরা কি করবো, প্রথমে তিন নয় আর বারোকে আমরা লসাগু করবো। এখানে দেখো জোড় একটাই আছে, এটা জোড় নয়, এটা জোড় নয়, তাহলে দুইয়ে যাবে না, দুইয়ে যাবে না। এবারে আমরা তিনে যাবো, তিনের নামটা আমরা জানি তিন একে তিন, তিন তিনে নয়, তিন চারে বারো। এবার দেখো একটা মৌলিক সংখ্যা, এটা তো এক ওয়ান মৌলিক যৌগিক নয়, তাহলে আর ভেঙে লাভ নেই, একটাকে কোনোদিন ভাঙবে না। এই যে ধরো আমি এমনি বলছি দু দুয়ে চার, দু দুয়ে চার এটা কিন্তু তোমরা ভাঙবে না, দু দুয়ে চার কিন্তু এটাকে তোমরা কি হচ্ছে ভাঙবে না, একটাকে ভাঙলে হবে না, কম করে যেন দুটোকে ভাঙে, তাহলে এটা আর ভাঙবে না। তাহলে কি কি হলো, তাহলে এখানে তিন গুণ তিন গুণ চার, ওয়ানটা দেওয়ার দরকার নেই, তিন তিনকে নয়, নয় চার ছত্রিশ, থার্টি সিক্স হলো লসাগু। তাহলে কত লসাগু হলো থার্টি সিক্স, বুঝতে পারলে? এইবারে এবার দুই আছে, দুই লিখলাম, গুণ এর নিচে কত আছে তিন, তিন দিয়ে লসাগুকে ভাগ করতে হবে, তিন দিয়ে থার্টি সিক্সকে ভাগ করতে হবে, তিন একে তিন, তিন দুয়ে ছয়, বারো হয়েছে, তাহলে উপরে সেটা গুণ করতে হবে। এবার যোগ ওয়ান নয়, নয় দিয়ে এবার কি করতে হবে, নয় দিয়ে ভাগ করতে হবে। আমি বলে বলে মুছে করাচ্ছি, তোমরা নিচে নিচে করবে। প্রথমে তিন দিয়ে ভাগ করছিলে, আবার নিচে নয় দিয়ে ভাগ করবে, আবার নিচে বারো দিয়ে ভাগ করবে। নয়, নয় চারে ছত্রিশ, নয় চারে তাহলে কত হলো না ফোর, চার যোগ, এবার ওয়ান আছে ওয়ান গুণ বারো, এবারে বারো, বারো দিয়ে যদি থার্টি সিক্স কে ভাগ করি, বারো, বারো তিনে বারো তিনে ছত্রিশ, তাহলে কত হলো তিন, তাহলে কত হলো তিন, কত হলো তিন, বুঝতে পারলে কত হলো তিন। এবারে আমরা কি করব, উপরের গুলোকে দেখো কি কি আছে, উপরে কি আছে থার্টি সিক্স, এবারে বারো কে দুই দিয়ে গুণ, বারো দিয়ে আমরা জানি চব্বিশ, চার কে এক দিয়ে গুণ চার একে চার, তিন কে এক দিয়ে গুণ তিন একে তিন, বুঝতে পেরেছো? এবারে এটা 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 যোগ করবো, চব্বিশের সাথে চার যোগ করবো, চব্বিশ চার আঠাশ, তার সাথে তিন যোগ করবো একত্রিশ। এটা আর কাটবে না, এটা জোড় আছে কিন্তু এখানে জোড় নেই, বা তিন আর এক যোগ করলে চার হবে, তিনের নামটা নেই, তাহলে এটা কাটছে না, তাহলে এটা হয়ে গেল একটা উত্তর। কি উত্তর বলেছে, মোট কত অংশ ফুল গাছ লাগানো হয়েছে, তাহলে এটা একটা উত্তর বলতে হবে, অতএব মোট তিনের একত্রিশের ছত্রিশ অংশ ফুল গাছ লাগানো হয়েছে। মোট কত অংশ ফুল গাছ লাগানো হয়েছে, একত্রিশের ছত্রিশ অংশ ফুল গাছ লাগানো হয়েছে। এখনো কত অংশ ফুল গাছ লাগানো হয়নি, আমি বলেছিলাম মোট অংশ এক, তাহলে এত হয়ে গেছে, তাহলে হয়নি কত, মোট তো এক, এক থেকে সেটা বাদ দিতে হবে, তাহলে লাগানো হয়নি তাহলে লাগানো হয়নি মোট অংশ কত? এক, এক থেকে বাদ দিতে হবে, হয়ে গেছে কত? একত্রিশের ছত্রিশ, তাহলে লাগানো হয়নি কত? এইটা লাগানো হয়নি, এক মাইনাস একের ছত্রিশ। তো এবারে আমি বলেছিলাম যে এই ওয়ান থাকলে ছত্রিশটা উপরে চলে যাবে, ছত্রিশ মাইনাস একত্রিশ, মাইনাস বিয়োগ আছে বলে বিয়োগ দিয়েছি, যোগ থাকলে যোগ দেবো। এবারে ছত্রিশ থেকে এক চলে গেলে কত হয়? ছত্রিশ থেকে এক চলে গেলে কত হয়? ছত্রিশ থেকে এক চলে গেলে কত হচ্ছে? পাঁচ, তাহলে পাঁচের ছত্রিশ। হ্যাঁ, তাহলে এত অংশ লাগানো হয়নি, মানে বাকি এটা আর একটা উত্তর। তাহলে লাগানো হয়েছে কত? আগে হয়েছিল একত্রিশের ছত্রিশ, লাগানো হয়েছে আর বাকি আছে কত? পাঁচের ছত্রিশ, এটা আর একটা উত্তর। এইভাবে সমস্ত অঙ্কগুলো হবে। এখানে তোমরা ভাষার অঙ্ক যেমন শিখলে, এমনিতে তোমাদের এইরকম শুধু এইরকম একটা অঙ্ক আছে যেটার মান কত সেটাও শিখলে। আবার তোমরা এত এটা বিয়োগ থাকলে যা হবে, যোগ থাকলে এখানে শুধু যোগ হবে সেটাও শিখলে, যোগ বিয়োগ শিখলে ভগ্নাংশের। এবং আগে যেটা করেছিলাম যে দুইয়ের নয়, তিনের বারো, কি একের বারো, কি একের ছত্রিশ, ভগ্নাংশের যোগ কাকে বলে সেটাও শিখলে। এইভাবে মানে এর যে আগের যে অঙ্কগুলো সেটাও তোমরা এখানে শিখে গেলে, বুঝতে পেরেছো? এর আগেরগুলো যোগ কি করে করতে হয়, বিয়োগগুলো কি করে করতে হয় সেটাও শিখে গেলে। যেমন ধরো পঁচানব্বই পৃষ্ঠার অঙ্কগুলো আছে, দেখো যোগ আছে পঁচানব্বই পৃষ্ঠা, এটাও তোমরা শিখে গেলে, যোগ কি করে করতে হয়, বিয়োগ কি করে করতে, এগুলো সব তোমরা এখানে অনেকগুলো পৃষ্ঠা শিখে গেলে। দেখো ধরো পঁচানব্বই পৃষ্ঠার আমি তিনের ঘ করাচ্ছি, পঁচানব্বই পৃষ্ঠা তিনের ঘ করাচ্ছি। দেখো কি আছে, ওয়ান বাই ফাইভ একের পাঁচ, দুইয়ের পনেরো আর চারের পঁচিশ। আমরা কি বলেছি, এইগুলো লসাগু করতে হবে একদম পুরো। এখানে শুধু ভাষা নেই, যোগ, ভগ্নাংশের যোগ আমরা শেখালাম এখনই। তো কি করতে হবে? লসাগু করতে হবে। পাঁচ পনেরো আর পঁচিশের লসাগু পাঁচের নামটাই আছে, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ। এবার থেকে দুটো মৌলিক সংখ্যা আর যাবে না, তাহলে উত্তর কত হলো? পাঁচ গুণ তিন গুণ পাঁচ, পাঁচ তিনে পনেরো, পনেরো পাঁচে পঁচাত্তর, তাহলে লসাগু হলো পঁচাত্তর, সেভেন্টি ফাইভ। এইবারে আমরা আগে শিখেছি পঁচাত্তরকে পাঁচ দিয়ে ভাগ করবো, পঁচাত্তরকে পাঁচ দিয়ে ভাগ করবো, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে হলো পনেরো, সেটা উপরে লিখবো। এবারে পনেরো দিয়ে ভাগ করবো, পনেরো পাঁচে পঁচাত্তর, পনেরো পাঁচে পঁচাত্তর, তাহলে এটা হয়ে গেল তো পাঁচ। এবারে পঁচিশ দিয়ে ভাগ করবো, পঁচিশ, আচ্ছা পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ দিয়ে ভাগ করলে কত হবে? পঁচিশ তিনে পঁচাত্তর, বুঝতে পেরেছো? তো এইগুলো আমরা ভাগ করবো, যখন পারবো না আমরা সে কি করবো, ভাগ করবো, বুঝতে পারলে? এছাড়াও অন্য পদ্ধতি আছে, এখন এটা শেখো, তারপরে অন্য পদ্ধতি শেখাবো। আরো একটা সহজ পদ্ধতি আছে। তাহলে পনেরো একে পনেরো, পাঁচ দুই দশ, তিন চারে বারো। এবার এগুলো যোগ করতে হবে, যোগ করতে হবে পনেরো দশে পঁচিশ, হ্যাঁ বারো সাতাশ সাঁইত্রিশ, তাহলে হলো কত? সাঁইত্রিশ। তাহলে এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। এটা হচ্ছে পঁচানব্বই পৃষ্ঠা তিনের দাগের ঘ, এরকম সবগুলো হবে, ক খ গ ঘ সবগুলো এরকমই হবে, বুঝতে পেরেছো? এবারে আমি যদি নিরানব্বই পৃষ্ঠায়, আমি নিরানব্বই পৃষ্ঠা দুইয়ের দাগের আমি যদি উ করি, নিরানব্বই পৃষ্ঠা দুইয়ের দাগের ম, একদম সেম, আমি যা যা বলছি একদম সেম, নিরানব্বই পৃষ্ঠা দুইয়ের দাগের ম। দেখো আছে ছয়ের কুড়ি বিয়োগ সাতের তিরিশ, আমরা বলেছি এটা বিয়োগ চিহ্ন আর কিছু না। তাহলে কুড়ি আর তিরিশের কি করতে হবে, লসাগু করতে হবে। শূন্য থাকলে আমরা দশ দিয়ে করতে পারি, দশ দিয়ে কুড়ি, দশ তিনে তিরিশ, তাহলে কত হলো দশ গুণ দুই গুণ তিন, দশ দিয়ে কুড়ি, কুড়ি তিনে ষাট, লসাগু হলো সিক্সটি, লসাগু কত হলো ষাট। তাহলে শূন্য শূন্য থাকলে আমরা শূন্য শূন্য থাকলে আমরা এই যে দশ দিয়ে করবো, বুঝতে পারছো? তাহলে দশ দিয়ে কুড়ি, দশ তিনে, এবারে দুই গুণ হ্যাঁ দশ গুণ, তাহলে কত হলো ষাট হলো। এবারে উপরে ছয় আছে গুণ কুড়িকে ষাট দিয়ে ভাগ করে কুড়ি তিনে ষাট, বিয়োগ, সরি এখানে বিয়োগ আছে, বিয়োগ দেবো। এবার ষাট গুণ কুড়িকে তিরিশ দিয়ে ভাগ করে তিরিশ দিয়ে ষাট, আমি মুখে মুখে করে দিচ্ছি কিন্তু তোমরা ভাগ করে করবে, যেহেতু আগেরগুলো বুঝিয়ে দিচ্ছি, তাছাড়া এখানে মুখে বলে দিচ্ছি। ষাটকে কুড়ি দিয়ে ভাগ করবো, কুড়ি দিনে ষাট, এই জন্য তিন। এবার ষাটকে তিরিশ দিয়ে ভাগ করবো, তিরিশ দিয়ে ষাট, এই জন্য দুই। এবারে ছ তিনে কত হলো আঠারো, সাত দুয়ে চোদ্দ, এবার আঠারো থেকে চোদ্দ গেলে চার, আর নিচে ষাট। এবার আবার দেখো এখানে কাটাকাটি হচ্ছে, এখানে চার এখানে জিরো, মানে জোড়, চারের নামতে ষাট আছে, পনেরো চারে ষাট, বা তোমরা দুই দিয়ে কাটবে তারপরে দুই দিয়ে কাটবে, বা পনেরো নামতে যে চার পনেরো চারে ষাট হয়, তাহলে চার একে চার, চার পনেরো ষাট, তাহলে উত্তর হলো কত একে পনেরো। তোমরা কিন্তু এই লাইনটার পরে কেটে ছোট করতে হবে যদি কাটাকাটি চার, এটা এইভাবে কাটতে পারো, অথবা যেটা বলছি ধরো তুমি দুই দিয়ে কাটবে, হ্যাঁ তাহলে প্রথমে দুই তিনে ছয় মানে দুই, আবার দুই একে দুই, দুই পনেরো, তাহলে হলো একের পনেরো, বুঝতে পেরেছো? দুই দিয়ে কাটতে পারো, ডাইরেক্ট চার দিয়ে কাটতে পারো। তো এইগুলো হয়ে গেল বন্ধুরা, মন দিয়ে শিখবে। এইগুলো কিন্তু পরীক্ষার একদম আসে, যোগ বিয়োগ গুণ ভাগ class five, class three, class four, class six, class সিক্সও আসে সব। সবাই ভালো থাকো বন্ধুরা, মন দিয়ে পড়াশোনা করো, ভালো করে পড়াশোনা করলে তোমাদের ভবিষ্যৎ ভালো হবে। সবাই সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।